পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
এই যে মির্জা আব্বাস যে বাগাড়ম্বর যে করছেন মাইক্রোফোন হাতে নিয়ে প্রতিপক্ষকে কটাক্ষ করার জন্য, এইটার জন্য তাকে মূলত সন্দেহের চোখে দেখা হচ্ছে। মির্জা আব্বাসের মতো একজন সিনিয়র নেতা, তার তো কথা বলার আগে অন্তত 30 বছর পরে এই কথাটার এফেক্ট কি হইতে পারে সেই বিবেচনা করে কথা বলা উচিত, কারণ উনি নিজেকে পরিচয় দেয় রাজনীতিবিদ হিসেবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই অভ্যুত্থানের অন্যতম চিহ্নিত মুখ শরীফ ওসমান হাদী আজকে সন্ত্রাসীদের দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন। তার সুস্থতা কামনা করছি প্রথমেই, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন এবং অতি দ্রুত তিনি রাজনীতির মাঠে আবার ফেরত আসেন, এই কামনা করি এবং দেশবাসীর কাছে তার জন্য দোয়া চাচ্ছি। তো এই ওসমান হাদী গুলিবিদ্ধ হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়া এটা নিয়ে খুব গরম। সন্দেহের তীর যার দিকে আছে তিনি হলেন বিএনপির শীর্ষস্থানীয় নেতা জনাব মির্জা আব্বাস। তাকে সন্দেহ করে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের পোস্ট দেওয়া হচ্ছে। এখন তাকে কেন সন্দেহ করছে? তাকে সন্দেহ করার যুক্তিকতা কি? আমাদের দেশের রাজনৈতিক নেতাদের একটা অভ্যাস আছে, বদভ্যাস। তারা যদি মাইক্রোফোন কোনো মতে হাতে পায় তখন যে কি বলে সে নিজেও জানে না।
যারা জীবনে মাথা তুলে কথা বলতে পারে নাই, তারা আজকে মাথা তুলে কথা বলে, চোখে চোখ রেখে কথা বলে। এই সাহস, এই শক্তি কোথায় পেল?
আর আমরা দর্শকের একটা বদভ্যাস আছে, নেতায় যাই বলুক আমরা হাততালি দিই। এই মির্জা আব্বাস সাহেব বিগত দিনে 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত আপনার বিশেষ করে এই জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে বা যারা আন্দোলন করছে তাদেরকে কটাক্ষ করে বিভিন্ন ধরনের কথা বলছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে তাকে থামানোর জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয় না। আবার এই ওসমান হাদী তাকেও কিন্তু ছোট করে অনেক ধরনের কথা বলছেন বিভিন্ন সময় এই মির্জা আব্বাস সাহেব।
এরা কারা? এরা কোত্থেকে এলো? এদের জনভিত্তি কি?
এটা হলো তার কথা, তার মন্তব্যের জেরে তাকে সন্দেহ করা যায় কিনা। যেমন এই একটা আছে আপনার ফটো কার্ড আছে, এখানে উনি বলছেন যে বিএনপি অনেক বড় একটি রাজনৈতিক দল, এই বড় দলের ভিতরে টুকটাক চাঁদাবাজি, টুকটাক খুনাখুনি থাকতেই পারে। এই যে কথাটা, ওনার মতো একজন শীর্ষস্থানীয় নেতা যখন এই ধরনের কথা বলেন তখন কিন্তু এটা একটা আতঙ্কের বিষয়। এবং এই যে উনি যে কথাটা বলছেন, এই কথাটার উপরে ভরসা করিয়া এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য অন্য কেউ এই ঘটনাটা ঘটাইতে পারে।
কিন্তু আমার প্রশ্ন হইল, যেই ঘটাও, মির্জা আব্বাসের মতো একজন সিনিয়র নেতা, তার তো কথা বলার আগে অন্তত 30 বছর পরে এই কথাটার এফেক্ট কি হইতে পারে সেই বিবেচনা করে কথা বলা উচিত। কারণ উনি নিজেকে পরিচয় দেয় রাজনীতিবিদ হিসেবে। এটাই রাজনীতিবিদের বৈশিষ্ট্য। আর একজনের সমালোচনা, আর একজনকে বেইজ্জতি করা, আর একজনকে কটাক্ষ করা, এটা রাজনীতিবিদের কাজ না। রাজনীতিবিদের কাজ হইল আমি আজকে যে কাজটা শুরু করছি অথবা আজকে যে কথাটা বলছি, আজকে যে মন্তব্যটা করছি, এই মন্তব্যটার 30 বছর পরে কি এফেক্ট আসতে পারে। এখন এই যে মির্জা আব্বাস যে বাগাড়ম্বর যে করছেন মাইক্রোফোন হাতে নিয়ে প্রতিপক্ষকে কটাক্ষ করার জন্য, এইটার জন্য তাকে মূলত সন্দেহের চোখে দেখা হচ্ছে। আবার বাংলাদেশে কিন্তু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী আমরা পছন্দ করি না, এটা হলো আমাদের চিরাচরিত একটা বদঅভ্যাস। নির্বাচনী প্রতিদ্বন্দ্বী আমরা সহ্য করতে পারি না। এজন্য মির্জা আব্বাসকে এই যে আমরা প্রতিদ্বন্দ্বিতা সহ্য করতে পারি না আর মির্জা আব্বাসের বিগত দিনের কথা, এই দুইটা মিশ্রণ করলে এই জিনিসটা একটা সন্দেহের দিকে দাঁড়ায়। আবার আল জাজিরার সাংবাদিক জুলকার নাইনের একটা ফেসবুকে পোস্ট দেখলাম, উনি বলতে চাচ্ছেন যে আগেই এরকম একটা সতর্কবাণী ছিল যে ভারতের পক্ষ থেকে বেশ কিছু চোর পাঠানো হয়েছে শীর্ষস্থানীয় কিছু ব্যক্তিকে আক্রমণ করার জন্য। এই এখন এগুলা যদি মানে ভারতের চরেরাও কইরে থাকে, কিন্তু সন্দেহের দিকটা কিন্তু আপাতত মির্জা আব্বাসের দিকে। তো আমরা আশা করি যে শরীফ ওসমান হাদী দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, তার জন্য আমরা আবারও দোয়া কামনা করছি। আর মির্জা আব্বাসের মতো যারা রাজনীতি করেন, যারা রাজনীতিবিদ আছেন, তাদেরকে বলবো এবং বিএনপির শীর্ষস্থানীয় যত নেতৃবর্গ আছে সবাইকে উদ্দেশ্য করে বলবো, আপনারা আপনাদের মুখে লাগাম টানেন। কারণ আপনাদের এই বেফাস মন্তব্যকে পুঁজি কইরা এই ঘটনা অন্য কেউ ঘটাইতে পারে, আপনারা কেন আরেকজনকে সুযোগ দিতে যাবেন? আমি জানি যে আওয়ামী লীগের যে পতন, এই পতনটা আপনারা সাধারণভাবে মেনে নিতে পারেন নাই, কারণ আপনাদের অনেকেরই ব্যবসার ক্ষতি হয়েছে আওয়ামী লীগ যাওয়ার পরে, রাজনৈতিক কারণে আপনারা বলতে পারেন না। এজন্য দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, রাজনীতির স্বার্থে, আপনার ভবিষ্যৎ রাজনীতির স্বার্থে এইসব মন্তব্য মাঠে ঘাটে মাইক্রোফোন হাতে নিয়ে না করাটাই ভালো।